না, এই যে বাংলার হুজুর একটা গজল পায়, তাই না, বেলা দেয় না। এই মদিনা, মদিনা।
গজলটা কর দিন।
এগুলা খাবি।
Medina, Medina.
ঘুমে যায় না, ঘুমে থাকে। দেখি।
পাখির মতো।
এই অনেকে হইলে না, সবটা এটা লাগে গেল, এই যে সব বাদ তুই আর ঘুমাইতো না।
ঘুমাই যাবেন খালি দৌড় ফাইরা?
ঘুমাই না।
বুঝছেন? না ঘুমাইলে কেমন উঠবেন ফজর সময়?
উঠতাই না, দেখেন না। কোনোদিন আবার যেদিন আগে আগে হঠাৎ পাই, সেদিন আবার আগে হতে দেখেন না। বিয়ে করবো না হলে আমি।
এই ঘট খালি কইরা ভাত মিলবো, হ্যাঁ?
না, এটা ভাত মিলবো।
এত বস্তা বস্তা ভাই আপনার।
হ্যাঁ? না, মাইয়া পছন্দ বুঝতে পারি।
হেরাইতে পারলাম, বিয়ে করতে পারবো।
এত ভালো আমি বিয়ে করতে পারবো? দেখছেন আমরা?
তাহলে 200 টাকা দিতে তাহলে বুঝতে পারতাম পালা হয়ে গেল।
বাবা, বালা মাইয়া, একটা অল্প কাছে না শুনছেন না?
হ্যাঁ।
বাঘের বিয়া, গিয়ে দিচ্ছি বেরা। ওই যে একটু তো ভাই চাকরি, এই যে ইমাম থেকে কটা ভাই আছে?
হ্যাঁ, পাইছে, 6-7 হাজার।
এই ব্যস্ত পাই না, সম্ভব বড়।
হ্যাঁ, ইমাম সাহেব না তো, হ্যাঁ, এসে ইয়া, মুয়াজ্জিন সাহেব।
আগলা মুরগি। আজান দেয় না?
দ্রুত লাইভে চলে আসুন, যে যেখান থেকে লাইভ দেখবেন তাড়াতাড়ি চলে আসেন, কমেন্ট করেন।
ঘুম ধরে গেছে, হ্যাঁ?
না, আজকে শুক্রবার তো, ওই লেগে আইলাম, লাইভে না আইলে, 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 আইলে। আজকে শুক্রবার দিকে লাইভটা চালু করছি, না চালু করলাম বলে না। দ্রুত কমেন্ট করেন। दुनिया सा दुनिया का तमाम कार मनु है, माजार सा गुजार हो मेरे कार मनु है। তোমার ছেলে পাশে কে? পাশে, পাশে এটা হচ্ছে ঘটক সাহেব।
ও, ও।
ঘটক সাহেব আছে, যদি আপনাদের বিয়ের প্রয়োজন হয়, তাহলে বলতে পারেন, ছেলে এবং মেয়ে উভয়টাই আছে।
হ্যাঁ, হ্যাঁ। উভয় আছে।
উভয় আছে, যার যেটা লাগবে, এই ঘটক সাহেবের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, বাড়ি মনে করেন দিনাজপুর থাকুক, সমস্যা নেই।
দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, পাবনা, যে জায়গায় থেকে থাকেন না কেন কোনো সমস্যা নাই।
বরিশাল।
এমডি আব্দুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন?
এমডি আব্দুল লিখেছেন, আপনি রাতে কোটার সময় ঘুমান? ও ফাইন। কটার সময় ঘুমাই বলতে আমি এখন কথা বাজে দেখালি, এখন আমাদের ঘড়িতে বাজে 10টা, 10:30। তো 11:30, 12টার মধ্যে ঘুমিয়ে যাব। আর যেদিনকে লাইভ করি না সেদিনকে ঘুমিয়ে যাই একটু আগেই, আর যেদিনকে লাইভ করি সেদিনকে 11টা 12টার সময় ঘুমাই। 11টা 12টা, অনেক সময় 12টা, সর্বোচ্চ 12টা আর কি, এর বেশি তো থাকবোই না, এর আগেই ঘুমিয়ে যাব। সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা লাইভ করি, তারপর ঘুমিয়ে যাই। যাদের সামনে আমাদের লাইভের নোটিফিকেশনটা পৌঁছেছে, সকলে লাইভে জয়েন হন এবং লাইভে জয়েন হয়ে কমেন্ট করেন। আজকে বৃষ্টি ছিল আমাদের এখানে, অনেক বৃষ্টি ছিল, যার কারণে আবহাওয়াটা একটু ঠান্ডা আছে। মনে হয় ঠান্ডার কারণে মানুষ ঘুমিয়ে গেছে, অনেক মানুষে। আরো আগে লাইভে আসার দরকার ছিল, কিন্তু প্রচন্ড বৃষ্টি থাকার কারণে ওই সময় লাইভ করলেও দেখা যায় শোনা যাবে না, এই জন্য লাইভে আসি নাই। তো যারা যারা লাইভে এসেছেন কমেন্ট করেন সকলে, আমরা লাইভটা চালিয়ে যাই ঘন্টা খানেক মতো সময়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो तेरे अंदर से कामिल नहीं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिही। যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন সকলে কমেন্ট করেন। শাহিনুর বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই আপনি কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিনুর বেগম, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন, ঠিক আছে? আজ হচ্ছে শুক্রবার দিন, সকলের ছুটির দিন। এই হিসাবে একটু লাইভে চলে আসলাম। সকলে লাইভে জয়েন হন এবং আমাদের সঙ্গে একটু আড্ডা দেন। অল্প সময় আড্ডা দিব, আলাপচারিতা আপনাদের সঙ্গে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। শাহিনুর বেগম কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, ঢাকা থেকে দেখতে। ঠিক আছে, ধন্যবাদ শাহিনুর বেগম। আপনি কি কাজ করেন? ঢাকার মধ্যে আপনি কি কাজ করেন? যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে একটু কমেন্টে চলে আসেন, আর স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দেন। যারা নতুন এসেছেন সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। যারা যারা নতুন জয়েন হয়েছেন সকলে একটু কমেন্ট করবেন এবং লাইভটা একটু শেয়ার করে দেন। আর বিশেষ করে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন এসেছেন, ঠিক আছে?
যারা যারা চ্যানেলে এসেছেন সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা যারা কমেন্ট করেন না, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। মুফতি শায়েখ ইয়াহিয়া তাকি দামাত বারকাতুহুম, কেমন আছেন? হাই, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? সকলে স্ক্রিনের উপর ডবল টাচ করেন, স্ক্রিনের উপর ডবল টাচ করেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে স্ক্রিনের উপর ডবল টাচ করেন। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন? যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন সকলে স্ক্রিনের উপর ডবল টাচ করেন, স্ক্রিনের উপর ডবল টাচ করেন।
সিলেট, সিলেট কোন জায়গা ভাইয়া? আন্টার জাতি বা বান। কি কাজ করেন ভাইয়া? কি কাজ করেন?